নমিনেশন আসবে এবং আমরা আশা করি আমরা এই মাঠে আছি, আমরা এই জনগণকে নিয়ে এই বিএনপিকে পতাকাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। অতএব আমাদের প্রার্থী জনাব শেখ সাদী সাহেব এবার নমিনেশন পাবে এই আশা। এবং আমি আপনাদের কাছে এইটা আপনাদের কাছে আহ্বান করব যে এই ডিসেম্বরে হয়তো নির্বাচন হয়ে যাবে, এই ডিসেম্বরের নির্বাচন যাতে আমাদের ধানের শীষ প্রতীক, আমাদের মনোনীত প্রার্থী আমাদের শেখ সাদী সাহেব এই প্রার্থী হয়ে এসে এই বিজয় অর্জন করতে পারি, এই জন্য আমাকে আমাদেরকে সুসংগঠিত হতে হবে, আমাদের জনগণের সাথে আরো জনসংযোগ বাড়াতে হবে, সমস্ত জনগণকে, বিএনপির জনগণকে আমাদের পতাকা তলে একত্রিত করে একটা দুর্বার গণ আন্দোলন তৈরি করে এই আমাদের প্রার্থীর বাইরে কেউ মাঠে থাকতে পারবে না, এই আহ্বান রেখে আগামী দিনে সবাই প্রস্তুত থাকবেন, প্রস্তুত আছেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে এখন প্রধান অতিথি Kushtia জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, Kushtia জেলা সমিতির সম্মানিত সভাপতি, এশীয় গ্রুপের চেয়ারম্যান, Khoksha Kumarkali গণমানুষের নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি প্রধান অতিথি আমাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসবেন জনাব শেখ সাদি সাহেব। জনাব শেখ সাদি সাহেব, তাকে
আছে ওই সবাইকে একসাথে বলতে পারে কি আছে? ওই বলো সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক শেখ সাদির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ওই সতী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সবাই বসেন প্লিজ, সবাই বসেন, প্রধান অতিথির বক্তব্য শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। Khoksha উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের সভাপতি, শ্রমিক দলের সভাপতি আজম ভাই, এখানে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে বীর মুক্তিযোদ্ধা Khoksha গণমানুষ, সকল মানুষের অভিভাবক, Khoksha বিএনপির অভিভাবক এবং Khoksha আমার সম্মানের সবচাইতে স্নেহের সম্মানের পাত্র জনাব আলাউদ্দিন খান। এখানে উপস্থিত আছেন Khoksha পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এ জেড জি রশিদ রেজা বাজুমন্সি সাহেব, উপস্থিত আছেন পৌর বিএনপির সম্মানিত সদস্য সচিব মোস্তফা শরীফ ভাই, Khoksha উপজেলা এবং পৌরসভার বিভিন্ন ইউনিটের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনি আমার সামনে আপনারা যারা বসে আছেন, বিশেষ করে শ্রমিক ভাইয়ের সকল সদস্যদের, প্রশাসনের সদস্য ভাইদের, এখানে যারা বসে আছেন, যারা রাস্তার ওপাশে আছেন, শ্রমিক ভাই, বিভিন্ন পেশাজীবী ভাই এবং মিডিয়া বিভিন্ন ভাইরা, আমার তরফ থেকে আবারও আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে জমায়েত হয়েছি শ্রমিক দিবস উপলক্ষে। শ্রমিক কারা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, উনি বলেছিলেন আমি একজন শ্রমিক। এই জন্য আমরা যারা মানুষ, আমরা বেঁচে থাকার জন্য যারা কাজ করি, আমরা সবাই শ্রমিক। আমি একজন ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠানে হাজার হাজার লোক কাজ করে। আমার মনে হয় তারা যে কাজের বিনিময়ে মূল্যায়ন যে সম্মানীটা পায়, আমার কর্মচারী যেসব ভাইরা আছে তার থেকে আমি বেশি পরিশ্রম করি এবং আমিও একটু পারিশ্রমিক পাই। এই জন্য আমরা যারা কাজ করি, আমরা আসলে সবাই শ্রমিক। আমাদের দলীয় প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেটা আজ থেকে অনেক বছর আগে উনি স্বীকার করেছেন এবং বলে গেছেন, আমাদের প্রধান বক্তা শ্রমিক দিবসের উপরে উনি সুন্দর একটি তথ্য উপাত্ত আপনাদেরকে দিয়েছেন। আসলে এই পৃথিবীতে যত কিছু উন্নয়ন হয়েছে এই শ্রমিক ভাইদের দ্বারাই উন্নয়ন হয়েছে। আজ থেকে প্রায় দুইশো বছর আগে আমেরিকাতে যখন শিল্প বিপ্লব ঘটে তখন এই শ্রমিক ভাইদেরকে গাধার মতো খাটাতো, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, ষোলো ঘন্টা খাটাতো, কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হতো না। কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করে আঠারোশো ছিয়াশি সালের এই পহেলা মে শিকাগো শহরের একটি মার্কেটের সামনে সরকারি বাহিনীর হাতে অনেক শ্রমিক ভাইরা নিহত হয়। আমরা যারা শহীদ হয়েছিলেন, নিহত হয়েছিলেন, তাদেরকেও, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আজকে তাদের এই আন্দোলনের ফসল, কাজের মূল্যায়ন এবং সম্মান। আমরা ছোটকালে দেখেছি আমাদের গ্রামেও ভোরবেলাতে আমাদের শ্রমিক ভাইরা মাঠে কাজ করতে যেত, সন্ধ্যা যখন হতো তখন তারা বাড়িতে ফিরে আসতো, সারাদিন মাঠে কাজ করত, কোনো সময় বাধা ছিল না। এবং পরিশ্রম হিসাবে কি দিত? হয় বিশ টাকা হাজিরা, নাহলে দুই কেজি চাউল। এইসব শ্রমিক ভাইরা তাদের সংসার ঠিক মতো চালাতে পারত না। কিন্তু এখন এই শ্রমিক ভাইদের আন্দোলনের ফলে, বিশেষ করে এই আন্দোলনের যে দাবি, এই আন্দোলনের যে অধিকার, এটা বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হয়েছে। কি হয়েছে? একটি শ্রমিক আট ঘন্টার বেশি কাজ করবে না। আট ঘন্টা কাজ করার পরে অতিরিক্ত যে সময়টা কাজ করবে তাকে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো এই জন্য আমাদের, আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেককে, শুধু শ্রমিক না, আমি তো আগেই বললাম আমরা সবাই শ্রমিক, প্রত্যেকটি মানুষের অধিকার মূল্যায়নের জন্য এই শ্রমিক দিবস একটি অগ্রণী ভূমিকা মানুষকে দিয়েছে। এজন্য এই শ্রমিক দিবসের তাৎপর্য বিশ্বের সারা দেশেই খুবই গুরুত্বপূর্ণ বহন করে আসছে এবং এটা চলমান থাকবে। আপনারা যারা সামনে বসে আছেন, অধিকাংশই আপনারা পরিশ্রম করেন, খেটে খাওয়া মানুষ। আপনাদেরকে আমি বলবো, যে ভাই রিক্সা চালান, ভ্যান চালান, এক সময় আপনি নিজের পায়ে পেট্রোল দিয়ে ভ্যান চালাইছিলেন। এখন আমি এখানে বসেই দেখছি পেট্রোল চালানো লাগে না, এখন মোটর হয়ে গেছে। আরো কিছু বছর পরে দেখবেন এইসব ভাইরাই, এইসব শ্রমিক ভাইরাই ইঞ্জিন চালিত গাড়ি চালাচ্ছে। মানুষের কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আপনারা নিজেরাও যথেষ্ট সচেতন, তারপরও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেসব ছেলে মেয়েরা আছে, যত কষ্টই হোক আপনারা সুশিক্ষায় শিক্ষিত করবেন, লেখাপড়া দিবেন। আপনি যে পরিশ্রমটা করছেন, আপনার ছেলে মেয়ে যেন এই পরিশ্রমটা করা না লাগে, সে যেন সুন্দর মতো চলতে পারে, পরিবারকে দেখতে পারে, আপনাকে দেখতে পারে। আর একটি জিনিস মাথায় রাখতে হবে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে যার যার অবস্থান থেকে সবসময় ভালো কাজ করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে। এই দেশের মানুষ, এই দেশ গ্রাম প্রধান দেশ, এই দেশ যতদিন গ্রামে উন্নয়ন হবে না, গ্রামে বিপ্লব বিপ্লব ঘটবে না, গ্রামের মানুষের জীবনে পরিবর্তন হবে না, ততদিন কিন্তু এই দেশ আগায় যাবে না। আপনাদের একটি জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, উনিশশো আশি সালে উনি জাতিসংঘ একটা অধিবেশনে গিয়েছিলেন। উনি সেখানে যে কয়েকটি ব্যাপার আলোচনা করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল, উনি গর্বের সাথে বলেছিলেন, আমার দেশের সৈনিকেরা খুব পরিশ্রমী, জাতিসংঘ আপনি চাইলে আমার দেশের সেনাবাহিনীর সদস্যদের আপনি কাজে লাগাতে পারেন। উনি আরেকটি দাবি করেছিলেন, বাংলাদেশে প্রচুর শ্রম আছে, জনশক্তি আছে, আপনারা চাইলে বাংলাদেশ থেকে অল্প।